নমস্কার, এখন আমরা দেখে নিচ্ছি এখন বর্তমানে আপনারা SIR এর কারণে এনুমারেশন ফর্ম কীভাবে ফিল আপ করবেন। তো চলুন দেখা যাক। এই দেখুন, এখানে প্রথমে লেখা আছে electors name, EPIC address reprint, অর্থাৎ এখানে বিএলও যে আপনাদেরকে ফর্মটা দিয়ে যাবে এখানে আপনার নাম লেখা থাকবে আগে থেকে। এবং দেখুন 2 নম্বরে যে লেখা আছে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, এখানে যাবতীয় আপনার সব কিছু এটাও আপনাদের লেখা থাকবে আগে থেকে। তারপরে দেখুন লেখা আছে QR code এবং এটাও আপনাদের আগে থেকে জেনারেট করা থাকবে। তারপরে দেখুন লেখা আছে ওল্ড ফটো এবং এটাও আপনাদের আগে থেকে থাকবে। এবারে দেখে নিন আপনাদেরকে কী কী করতে হবে। দেখুন প্রথমে লেখা আছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ এখানে আপনাদের এখন বর্তমানের লেটেস্ট 2-4 মাসের ভেতরে তোলা কোনো ছবি পাসপোর্ট সাইজের এখানে দিতে হবে। দেখুন এখানে আমি যে লাল কালারের তথ্যগুলো লিখে রেখেছি এগুলো আপনারা আপনাদের 2025 সালের ভোটার লিস্টে যেরকমটি আছে সেরকমটি লিখবেন। সেটা আমি বলে দিচ্ছি কী কী লিখতে হবে। প্রথমে লেখা আছে দেখুন ডেট অফ বার্থ, এখানে আপনারা আপনাদের মতন দিয়ে দিবেন। আপনারা প্রথমে আপনাদের ডেট, তারপরে মাস, তারপরে বছর দিয়ে দিবেন। তারপরে দেখুন লেখা আছে আধার কার্ড, এখানে আপনারা আপনাদের আধার কার্ডের নম্বর দিয়ে দিবেন, চাইলে দিতেও পারেন, যদি না থেকে থাকে নাও দিতে পারেন। তারপরে দেখুন লেখা আছে মোবাইল নম্বর, এখানে আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপরে লেখা আছে দেখুন ফাদার্স গার্ডিয়ান নেম। এখানে একটা কথা মনে রাখবেন, আপনারা যে 2025 সালে ভোট দিয়েছিলেন তার যে ফাইনাল লিস্টটা আছে সেখানে যেরকম আপনার সব রকম তথ্য ছিল সেরকম ভরতে হবে। ওখানে যেই রকম আপনার বাবার নাম লেখা আছে সেটা এখানে লিখতে হবে। তারপরে দেখুন লেখা আছে ফাদার্স গার্ডিয়ান এপিক নাম্বার, ওখানে যেটা দেওয়া আছে ওখান থেকে ওটা লিখে দিবেন। তারপরে দেখুন মাদার নেম, ওখান থেকে আপনারা আপনাদের মায়ের নাম লিখে দিবেন। তারপরে যদি ওখানে আপনাদের মায়ের ভোটার কার্ডের নম্বর থেকে থাকে তো সেটাও এখানে লিখে দেবেন। তারপর দেখুন লেখা আছে স্পাউজ নেম, এবারে এই যে পরপর যে দুটো সিরিয়াল আছে স্পাউজ নেম ও স্পাউজ এপিক নাম্বার, আপনারা কেউ যদি বিয়ে করে থাকেন তখনই এখানে লিখবেন। কেউ যদি পুরুষ হয়ে মহিলাকে বিয়ে করেন তো উনি এখানে ওনার স্ত্রীর নাম লিখবেন এবং নিচে ওনার স্ত্রীর ভোটার কার্ডের নম্বর। এবং কেউ যদি মহিলা হয়ে থাকেন তো উনি ওনার স্বামীর নাম লিখবেন এবং তারপরে ওনার স্বামীর ভোটার কার্ডের নম্বরটা লিখে দেবেন। এবারে আপনারা ভাববেন আমি বলছি কেন 2025 সালের ভোটার লিস্ট দেখে তথ্যগুলো ভরতে। এবারে আপনারা আপনাদের ফোন নম্বর, আপনাদের বয়স, আপনাদের আধার কার্ডের নাম্বার এগুলো তো সব জানেন, ঠিক আছে, কিন্তু অনেক সময় আপনার বাবার নাম এক থাকবে কিন্তু ওখানে ভোটার কার্ডে এক লেখা থাকবে। তো আমি সেই জন্য বলছি আপনারা 2025 সালের ওই লিস্টটা থেকে দেখে নেবেন। সেটা আপনাদের কাছে যদি না থেকে থাকে, আমার ভিডিও এই বিষয়ে বানানো আছে, সেটা কি করে ডাউনলোড করবেন আপনারা আমার চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং ওখানে লেখা আছে দেখবেন WBSIR plus voter. ওখানে এক একটা টপিকের উপরে ভিডিও করা আছে, ওখান থেকে আপনারা এক একটা টপিকের উপরে ভিডিও যেটা দরকার আপনারা দেখে নিতে পারেন। এই নিচে যে দুটো কলম আছে ডান দিকে এবং বাম দিকে, এখানে অনেক বিতর্কের জায়গা আছে, তাই আপনাদের বলবো খুব ঠান্ডা মাথায় ব্যাপারটা বুঝতে। প্রথমে যে বাম সাইডে লেখা আছে এটা হচ্ছে যে সকল ব্যক্তিদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল সেই সকল ব্যক্তিরা কেবল এইখানে লেফট সাইডের কলমটা পূরণ করবেন। বা দেখুন, আপনারা যে ছোট ছোট ভিডিও দেখে থাকেন এগুলো বানাতে অনেকটা করে সময় যায়, তাই যদি ভিডিওগুলো আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে কি হয়, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগে। বাম সাইডের কলমটা পূরণ করবেন। তো ওখানে আপনি আপনার নাম লিখে দিবেন 2002 সালে ভোটার লিস্টে যেরকমটা ছিল। তারপর ওখান থেকে আপনার এপিক নাম্বার বা ভোটার নাম্বার, ওখানে আপনার যে বাবার বা মায়ের নাম যেটা ছিল সেটা লিখে দিবেন এবং ওনার সাথে আপনার রিলেশন কি ওটা লিখে দিবেন। তারপরে আপনি আপনার ডিস্ট্রিক্ট দিয়ে দিবেন, তারপরে আপনার স্টেট, তারপরে আপনার বিধানসভা এলাকার নাম। এবার এই যে নিচে এখানে লেখা আছে AC number, part number, serial number, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি ওটা আপনি কি করে পাবেন, কোথায় পাবেন, কি ব্যাপার না ব্যাপার সব কিছু তথ্য। দেখুন, এই যে ডান সাইডে বা এই যে রাইট সাইডে যে কলামটা আছে এটা কাদের জন্য? তো প্রথমেই বলে দিচ্ছি, এটা হচ্ছে সেই সকল ব্যক্তিদের জন্য যাদের নাম নেই 2002 সালের ভোটার লিস্টে, কিন্তু ওনাদের বাবার বা মায়ের বা ওনাদের কোনো গার্ডিয়ান, যেমন দাদু ঠাকুমা, ওনাদের নাম আছে, তো ওনারা এই কলমটা ভরতে পারবেন। তো প্রথমে লিখে দিবেন ওনার নাম, যার সাথে আপনি আপনার লিঙ্কটা দেখাতে চাইছেন, যে আপনি ওনার মাধ্যমে আপনার নিজের এসআইআরটা করতে চাইছেন, তো আপনি ওনার নাম লিখে দিবেন, যে ওনার নাম যেটা 2002 সালের ভোটার লিস্টে আছে সেরকমটাই। তারপরে ওনার ভোটার কার্ডের নম্বর, তারপরে ওনার রিলেটিভ নাম, মানে আপনি আপনার বাবার 2002 সালের ভোটার লিস্টের মাধ্যমে আপনার সাথে ওনার লিঙ্ক করাতে চান এবং দেখাতে চান যে আমার বাবার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, তো তার মাধ্যমে আমি আমার নামটাও এবারে তুলতে চাই। কিন্তু এবারে এখানে আপনাকে আপনার বাবার যে রিলেটিভ, মানে ওনার বাবার নাম বা ওনার মায়ের নাম যে ছিল, এখানে সেটাই লিখতে হবে। তারপরে আছে রিলেশনশিপ, মানে আপনার সাথে আপনি যেই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টের মাধ্যমে SIR যে লিঙ্কটা করাতে চাইছেন, আপনার সাথে ওনার কি সম্পর্ক। তারপরে এখান থেকে আপনি ওনার ডিস্ট্রিক্টটা লিখে দিবেন, তারপরে ওনার স্টেটটা লিখে দেবেন, তারপরে ওনার বিধানসভা এলাকাটা লিখে দিবেন। 2002 সালের ভোটার লিস্টেই সব কিছু থাকবে। এবার একটু আপনাদের দেখিয়ে দিই AC number, part number, serial নাম্বারটা আপনারা পাবেন কোথায় বা বা কেমন কোথায় কি লিখতে হবে। তো চলুন দেখা যাক। দেখুন, আমি আপনাদের বোঝানোর জন্য একটা উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে লেখা আছে 213, এটা হচ্ছে আপনাদের AC নম্বর বা বিধানসভা ক্ষেত্র। এবং দেখুন এ সাইডে লেখা আছে অংশ, তো এটাই হচ্ছে আপনাদের অংশ বা পার্ট নাম্বার। তারপর দেখুন এখানে লেখা আছে ভাগ নম্বর, মানে এটা হচ্ছে সিরিয়াল নম্বর। এবার দেখুন এটা কেমন করে বের করতে আপনাদের একটু বলে দিই। যেমন ধরুন আপনার নাম ধরুন আমি ধরে নিচ্ছি 6 নম্বরে আছে, তো আপনি দেখবেন যে এই যে 6 নম্বর, এটাই হচ্ছে আপনার নম্বর। এবং এখানে দেখে নেবেন আপনার স্বামী বা আপনার পিতার নাম কি আছে না আছে, এগুলো আপনি একটু ভালো করে দেখে নেবেন। এবং এই যে মোদ্দা কথা আছে, এখান থেকে আপনি আমার ভাগ নম্বর বা সিরিয়াল নম্বরটা পেয়ে গেলেন, ওটা হচ্ছে 6 নম্বর। আপনার নাম এই তালিকায় 6 নম্বরে আছে। তো আমি উদাহরণের জন্য দেখিয়ে দিলাম, আপনারা আপনাদের মতন দেখে নেবেন আপনার কত নম্বর সিরিয়ালে আপনার নাম আছে। এত সব কিছু যে আপনাদেরকে বলছি, আপনাদের কোথাও যদি কিছু বুঝতে অসুবিধে হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইসব ভালো করে লিখে দেওয়ার পর এখানে নিচের দিকে আসবেন এবং এখানে আপনারা সিগনেচার করে দিবেন। এবং কেউ যদি সিগনেচার না করতে পারেন আঙুলের ছাপ দিলেও হবে। দিয়ে আপনারা এই ফর্মটা বিএলওর কাছে জমা দিয়ে দিবেন। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছেন, তাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না। সাবস্ক্রাইবের পর বেল আইকনও দাবিয়ে দিবেন।